নির্যাতনের কারাগারের মাধ্যমে এই সারা বিশ্বে মে দিবস পালিত হয়। আমরা বৈষম্য শিকার হয়ে থাকি। আপনারা জানেন, বিগত যে দিনে
প্রথমে আমাদের যে শ্রমিকদের ন্যূনতম মজুরি ঠিক করতে হবে, আর আয়ের বৈষম্যহীন এই যে আন্দোলন হয়েছে, আয়ের বৈষম্য থাকতে থাকলে চলবে না। অবশ্যই শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা একটা জাতীয় সম্পদ, কিন্তু ওই আপনার আয়ের মুনাফার একটা মাত্রা থাকতে হবে, আর শ্রমিকদেরও একটা ন্যায্য মজুরি থাকতে হবে। ডক্টর ইউনূস যে কথাটা বলেছেন যে আপনাদের ওই যে সোশ্যাল বিজনেস, সামাজিক ব্যবসা, আমার মনে হয় যে সামাজিক ব্যবসা হলে এই বৈষম্যটা কমে আসবে, আয়ের এই বৈষম্যটা কমে আসবে। আর আমাদের শ্রমিকদের স্বার্থ রক্ষা করার জন্য জাতীয়তাবাদী দল, আমার দল আগেও সচেষ্ট ছিল এবং সবসময় সচেষ্ট আছে। আমরা প্রতিনিয়তই আমাদের শ্রমিক সংগঠনের সাথে, জাতীয়তাবাদী শ্রমিক দলের সাথে আমাদের বৈঠক হয়, দাবি দাওয়া নিয়ে আলোচনা হয় এবং আমরা আমাদের একত্রিশ দফায় শ্রমিকদের ন্যায্য দাবি দাওয়াগুলো আমরা।
আমরা স্মরণ করছি আঠারোশো ছিয়াশি সালে থেকে যারা এই আন্দোলন সংগ্রামে যারা মৃত্যুবরণ করেছেন, শাহাদত বরণ করেছেন, তাদেরকে স্মরণ করছি। প্রিয় ভাইয়েরা, আঠারোশো ছিয়াশি সাল থেকে আমাদের শ্রমিকদের সারা বিশ্বে আন্দোলন চলছে, আন্দোলন সামনে চলবে। আমরা মনে করি কক্সবাজারের এই পর্যটন শহর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে কক্সবাজারের যে বড় বড় দালানগুলো আমরা দেখতে পাচ্ছি, রাস্তাঘাট দেখতে পাচ্ছি, এগুলি আমাদের শ্রমিকদের, নির্মাণ শ্রমিকদের মাধ্যমে এখানে সৃষ্টি হয়েছে। প্রিয় ভাইরা, তাদের অধিকার নিয়ে বারে বারে আমাদেরকে কথা বলতে হয়। আজকে এই মে দিবসে আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে আগামী দিনে কক্সবাজারের সকল স্তরের শ্রমিকদের ন্যায্য অধিকারের ক্ষেত্রে আমরা সোচ্চার হয়ে রাজপথে থাকবো এবং আমাদের দাবি দাওয়া আদায় করে নেব।
আমি বিশ্বাস করি আমাদের দেশে একমাত্র ইসলামী শ্রমনীতির মাধ্যমে প্রকৃত শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব। আমরা আজকে সকলে মিলে মহান দিবসে আমরা সকল সংগঠন ঐক্যবদ্ধভাবে কক্সবাজারে আমাদের দাবি দেওয়ার ব্যাপারে আমরা এক থাকবো এই প্রত্যাশা করে আমার শ্রমিক ভাইদের পাশে থেকে কক্সবাজারের উন্নয়ন এবং তাদের সমস্যা সমাধানের পক্ষে আমরা ঐক্যবদ্ধ আন্দোলনে শরিক হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।